সোনালী প্রান্তরে ভ্রমোরার গুঞ্জরে সোনালী প্রান্তরে ভ্রমোরার গুঞ্জরে দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে নামুন ঘরে সোনালী প্রান্তরে ভ্রমোরার গুঞ্জরে সোনালী প্রান্তরে ভ্রমোরার গুঞ্জরে বারে বারে যেন আসি ফিরে এমন দেশে উষ্ণ বালির বুকে সূর্য যে থায় ওঠেন সে বারে বারে যেন আসি ফিরে এমন দেশে উষ্ণ বালির বুকে সূর্য যে থায় ওঠেন ভালোবাসা কত আসা ছড়ানো এ বাতাসে স্বপ্ন মাখা খা মেঘের নকশা ছড়ানো এ আকাশে স্বপ্ন ঝরানো মন যে থাকে অনুক্ষণে কথা জানাই বারে বারে সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে না মন ঘরে সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে আজ নতুন সাজে এলো যে বৈশাখী রাত আতে যেন থাকে ও সুজন তোমারি হাত আজ নতুন সাজে এলো যে বৈশাখী রাত আতেতে যেন থাকে ও সুজন তোমারই হাত উষ্ণ মধুর শুকন বুকে আঁকে বাতাস ছবি দিবারাত্রি যেন কাব লিখে যায় কোন সে কবি স্বপ্ন জড়ানো মঞ্চে থাকে অনুক্ষণে কথা জানাই বারে বারে